আবারও আমি আপনার কাছে যেতে চাই। গ্লোবাল স্টেজে আমরা জানি যে রাষ্ট্রগুলো কিভাবে আচরণ করে তার জাতীয় স্বার্থ দ্বারা, জিও পলিটিক্স, সেই সাথে রিসোর্সেস অনেকগুলো এবং ব্যালেন্স অফ পাওয়ার, এই শব্দগুলো একদম অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে আন্তর্জাতিক যে কোনো আচরণের ক্ষেত্রেই। আর ট্রাম্প কিংবা আমেরিকা যে আচরণটি করেছে সেটি নিশ্চয়ই কোনো যুক্তিযুক্ত। আপনি তার পক্ষে, সে কারণে আপনার কাছে আমি একটু জানতে চাই যে শুধুই কি মাদক, শুধুই কি তেল, মানে কি কারণে ট্রাম্প এই ধরনের একটি একদম পুরো আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে, অভ্যন্তরীণ আইনকে লঙ্ঘন করে এই ধরনের আচরণ করলো? আপনার কি মনে হয়? মানে আপনার কাছে সবচেয়ে শক্তিশালী যুক্তি কোনটি, কি কারণে? পল খান।
ধন্যবাদ। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটু সিজান মাহমুদ সাহেব কিছু কথা বলেছে, তার পরিপ্রেক্ষিতে আমি একটু বলতে চাই। ফার্স্ট অফ অল হলো, আপনার যেসব সিক্রেট অপারেশন হয়, সিক্রেট অপারেশনগুলো আপনার কংগ্রেসের বিল পাশ করে মাইকের মধ্যে অ্যানাউন্স করে কোনোদিন সেসব অপারেশন হয় না। আর ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার president as a commander in chief, he got some executive power. সেটা আপনাকে জানতে হবে আইনের, তার এক্সিকিউটিভ পাওয়ার আছে। সিক্রেট অপারেশনে তাকে কংগ্রেসের পারমিশন নিতেই হয় না। এবং তার আরেকটা প্রমাণ আমরা দেখেছি, ওবামা সাহেব যখন আপনার ওসামা বিন লাদেনকে পাকিস্তান থেকে তুলে নিয়ে আসলো, তখন কংগ্রেসে বিলও পাস করেনি, CNN এবং ABC NBC-তে ডিক্লেয়ার করে যায়নি। সো এই দিকটা আপনাকে দেখতে হবে, লক্ষ্য করতে হবে আইনের দিকে। তো সেটা একটা পয়েন্ট। আরেকটা উনি বলেছেন মিনিসোটায় যে গুলি করে হত্যা করা হয়েছে, এটা একটা, আপনি বোধহয় অতিরিক্ত CNN দেখেন, CNN দেখলে এই বক্তব্য সবাই করবে, কিন্তু অ্যাকচুয়ালি আপনি দেখেন জিনিসটা কি হয়েছে। সেটা নর্মাল কোনো মহিলা ছিল না। প্রোটেস্ট করার রাইট সবার আছে আমেরিকার কনস্টিটিউশনে, এটা 5 বছরের বাচ্চাও জানে, you have a right to. But আরেকটা সেকেন্ড লাইনটা আপনাকে জানতে হবে, you don't have to right for a violent protest. সেই মহিলা সেই কারটাকে, সেই গাড়িটাকে উইপেন হিসাবে ইউজ করেছে। সে আইস সোলজারটার উপর দিয়ে সেই গাড়িটা চালিয়ে দিতে গেছিল প্রাণ রক্ষার খাতিরে। সে সেটা যখন দেখছে যে তার কোনো উপায় নেই, সে সেলফ ডিফেন্সে সেটা শুট করেছে। আর তর্কে এখন যাব না, যেহেতু জিনিসটা এখনো ইনভেস্টিগেশনে আছে। কিন্তু ফ্ল্যাটলি বলে দেবেন না যে আইস শুট করে মেরে দিয়েছে। আইসের উপর, আইসের এরকম আচরণের কারণ আপনাকে আমি যে আইসের উপর বহুবার অ্যাটাক হয়েছে, এমনকি আইসকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে, আইসদেরকে পাথর মারা হয়, পানির বোতল মারা হয় ভায়োলেন্টলি।
তাদেরকে বাধা দেওয়া হয়। তো আপনি একটা জিনিস চিন্তা করতে রাখবেন যে ইউনাইটেড স্টেটস 50 স্টেট নিয়ে ইউনাইটেড স্টেটের ফেডারেল গভর্নমেন্ট, ফেডারেল গভর্নমেন্টের কোনো আইন আপনার স্টেট, আপনি সেঞ্চুরিয়ান সিটি হন আর যেই সিটি হন, আপনি কোনোদিন অবমাননা করতে পারেন না। You have to obey that law. যার জন্য বোস্টনের মেয়র অলমোস্ট আইসকে ঢুকতেই দিবে না, ম্যাসাচুসেটসের মেয়র উনি অলমোস্ট অ্যারেস্ট হতে গেছিলেন। এবং আমরা নিউ ইয়র্কে দেখেছি যে আপনার কৃষ্ণাঙ্গ মেয়র সে অ্যারেস্ট হয়ে গেছে। তো আপনি ফেডারেল লকে অমান্য করতে পারবেন না। স্টেট ল অ্যান্ড আপনার সিটি লকে সবসময় ফেডারেল ল ওভার রুল করে। তো এই জায়গাটা আপনাকে একটু আইনগতভাবে ক্লিয়ার থাকতে হবে। আর আপনি যেটা বলছেন, কোশ্চেন করেছেন, পরবর্তীতে আসি আপনার কোশ্চেনটা, যে মাদুরার যে অ্যাটাকটা, এটা ল ভঙ্গন হয়েছে, অনেক কিছুই বলছেন। তো এখন কথা হলো, আমার একটা সিম্পল কোশ্চেন, আপনি যদি, এটা আমার নিজস্ব কোশ্চেন, আপনি যদি কোনো গ্রামের পাওয়ারফুল একটা চেয়ারম্যান হন, আপনি গ্রামের পাওয়ারফুল চেয়ারম্যান হন, বাইরে থেকে একজন লোক আপনার ঘরের বাচ্চাগুলোকে অবৈধভাবে ড্রাগ ট্রাক খাইয়ে মেরে ফেলতেছে, তখন আপনি একজন পাওয়ারফুল চেয়ারম্যান হিসাবে আপনার ছেলেদেরকে মরতে দেখবেন? এখানে we are talking about 100,000 young people under 30 years old, যারা আমেরিকান মারা এই
জনাব সাহেব, আপনার চেয়ে এই বিষয়ে আমার গবেষণা অনেক বেশি।
বলবেন প্লিজ, আপনি সৌজন্য বজায় রাখেন। আপনি যখন কথা বলেছিলেন আমি চুপ থেকেছিলাম, আপনি মাঝখানে কথা বলবেন না, এটা খুব মানে শোভনীয় নয়। আপনি যখন টার্ম আসবে আপনি তখন বলবেন না।
আমি মাঝখানে কথা বলছি না, আপনার পয়েন্টটাকে আমি জাস্ট নোট করে রাখছি, নোট করে রাখছি।
এত এক্সাইটেড হলে, ইয়াং ম্যান, এক্সাইটেড হলে হবে না। আপনাকেও আমি উত্তর দিতে পারতাম while you are talking, but as a gentleman I was waiting.
শেষ করুন।
Okay, you have to wait. Take your pen, write down your points. When your chance come, then you talk, please.
আপনি শেষ করুন, বললাম তো শেষ করুন, জাস্ট নোটটা করলাম।
Please. আমার একটা question আছে, আমাকে উত্তর দিতে দেন, মাঝখানে ডিস্টার্ব করবেন না, আপনি ডিরেল করতে চান না, প্লিজ।
হ্যাঁ।
এখন কথা হলো এটা কতখানি গণতান্ত্রিক, কতখানি অগণতান্ত্রিক। এখন আপনার আমেরিকান প্রেসিডেন্ট মনে করেছে যে আমাদের ছেলেরা মরছে, এখানে গ্যাং লিডার পাঠিয়েছে, এই দেশ থেকে আমাদের ক্ষতি হচ্ছে। আর মাদুরা ধোয়া তুলসীর পাতার লোক না, সে নিজেই drug dealer, he himself একটা দেশের প্রেসিডেন্ট, নিজে সে ডিল করছে এবং 30 বছর করেছে কোম্পানি, যখন ভেনেজুয়েলা গরিব ছিল, যখন তেল খনন করলো, তার সঙ্গে চুক্তি করেছিল যে আমরা তোমার এত হেভি ইকুইপমেন্ট, এক্সপেন্সিভ সব টুলস দিয়ে তোমার তেল আমরা উত্তোলন করছি, তোমার তেলটার একটা অংশ আমাদের কাছে বেচবা। কিন্তু স্যাভেজ ছিল যে এর আগে, মাদুরার আগে, তো প্রেসিডেন্ট স্যাভেজ সেই লটা ভেঙে আজ 25 বছর ধরে আমেরিকার যেটা হিস্সা সেটা তারা দেয়নি। তো আপনি যদি আমাকে হিস্সা না দেন, আপনাকে আমি অ্যাটাক করবো, এটা অবভিয়াসলি। তারপরে আবার অ্যাটাক করবো, যেহেতু আমার শক্তি আছে। আমি দুর্বল হতাম দেশ, তাহলে হয়তো অ্যাটাক হতো না। আপনি এত বছর, 25 বছর আমাকে চিট করেছেন, রাশিয়া, চায়না, ইন্ডিয়ার কাছে আপনি তেল বেচছেন, কিন্তু আমেরিকার কাছে তেল বেচছেন না। যেই America help you to dig up that oil and আপনাকে আপনার কান্ট্রিকে রিচ বানিয়ে দিয়েছিল, কিন্তু আপনার কান্ট্রিকে আবার আপনি ওই ন্যাশনালাইজ করে নিয়ে তেল কোম্পানি, আমেরিকান ডিল টিল সব চুক্তি ভেঙে দিয়ে আপনি আবার নিজের দেশকে এমনই পুয়ার করলেন যে তাদের চিড়িয়াখানা থেকে পশু বের করে খেতে হয়। সেম। তো এটা আমার মনে হয় ভেনেজুয়েলান লোকদের জন্য ভালো হয়েছে, জাতির জন্য ভালো হয়েছে।
আমি একটু ডক্টর সেজান মাহমুদ আপনার কাছে আমি একটু যেতে চাই। আমি প্রশ্নটি করার আগে আমি একটু অন্যভাবে বিশ্লেষণ করতে চাই। যে কোনো রাষ্ট্রেরই তার যে আচরণ গ্লোবাল স্টেজে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, এটি স্বাভাবিক পররাষ্ট্রনীতিতে। যেহেতু আমি irs স্টুডেন্ট, শব্দগুলো আমার কাছে এখনো যে কি কারণে কেন আচরণ করে, শুধু তো একটি তেলের জন্য না কিংবা মাদকের জন্য না, অনেকগুলো কারণ, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে এক্ষেত্রে। তো সেই প্রেক্ষাপটে ডক্টর সেজান মাহমুদ, আপনি যদি পল খানের যুক্তির আলোকে আপনি যুক্তি উপস্থাপন করেন, সাথে আমার প্রশ্নের উত্তরটি যদি আপনি একটু দিতেন, আপনার কি মনে হয় যে এই মুহূর্তে 2026 সালে এসে ট্রাম্প এই ধরনের একটি আচরণ করলো, তার পেছনে কি কারণ থাকতে পারে? বিশেষ করে আমরা জানি balance of power, Jio politics, এই শব্দগুলো কিন্তু জড়িয়ে আছে, এবং স্নায়ু যুদ্ধের পর যেহেতু আমেরিকায় এক মেরুকরণ বিশ্বের মরল, তার সাথে নিশ্চয়ই ক্ষমতার ভাগাভাগি কিংবা শেয়ারের জায়গাটিও কিন্তু প্রশ্নবিদ্ধ আছে।
হুম,
সেই আলোকে আমি একটু আপনার কাছে উত্তরটি যেতে চাই।
না, অনেক ধন্যবাদ। আমি ১ম এ বলতে চাই যে আমি কথার মাঝখানে ইন্টারাপ্ট করতে চাইনি। আমি শুধু পয়েন্টটা নোট করে একটা মানে পিন করে না, সে পিন করতে চেয়েছি যে, যে পয়েন্টটা বলছেন যে এই যে আমাদের ১ লক্ষ শিশু মারা যাচ্ছে অন্য, এ ব্যাপারে আমার কোনো আপত্তি নাই। আমি বরং পাবলিক হেলথ এর মানুষ। এটা নিয়ে আমার বরং আরো জোরালো অবস্থান এবং সারা পৃথিবীব্যাপী আমার পাবলিক হেলথ অ্যাক্টিভিজম আছে ড্রাগ নিয়ে। কথাটা হলো যে আমাদের শিশুরা যারা ড্রাগে মারা যাচ্ছে তার জন্য একা তো ভেনেজুয়েলা দায়িত্বে নাই, তার জন্য তো অনেক বড় বড় দেশ, আরো অন্য দেশ জড়িত আছে এবং আমেরিকান অথরিটি জড়িত আছে, এমনকি ফেডারেল অথরিটি জড়িত আছে। আমরা কি এটাকে নতুন করে দেখাতে চাই?
যে কিভাবে এই ড্রাগগুলো আসে? আপনি কি মনে করেন যে ভেতর থেকে যদি কোনো কিছু না হয় তাহলে এই ড্রাগগুলো এমনি আসতে পারে? এটা সম্ভব? সম্ভব না। তো ওই বিতর্কে আমি যাচ্ছি না, ওই বিতর্কে গেলে দিন রাত পার করে দেয়া যাবে। আমার দুটো পয়েন্ট আছে। একটা হলো, ওবামা আরেকটি দেশে সার্বভৌমত্ব ভঙ্গ করে গেলেন কি গেলেন, ওটা কি রাষ্ট্রপ্রধান ছিল? রাষ্ট্রপ্রধান ছিল না। প্রথমত ওসামা বিন লাদেন রাষ্ট্রপ্রধান ছিল না। দুই হলো, পাকিস্তান সরকারের সাথে যোগ সাজসে সেটা করা হয়েছে, কংগ্রেস অনুমতি দেয়া না নেয়া সেটা পরের কথা। তারপরে যদি ধরুন আমি বলি থিওরিটিক্যালি যে ওবামা ওই কংগ্রেসের অনুমতি না নেয়ার কারণে তার এটা বেআইনি যদি হয়ে থাকে, that doesn't justify another বেআইনি কাজ। একটা বেআইনি কাজ আর একটা বেআইনি কাজকে জাস্টিফাই করে না। আমি যদিও এখানে বলছি না ওবামা বেআইনি কাজ করেছিল কিংবা করে নাই, আমার বক্তব্য হলো দুইটা অ্যাপল অ্যান্ড অরেঞ্জের তুলনা করছি। একজন হলো ওসামা বিন লাদেন, ওই সময় সারা পৃথিবীব্যাপী রীতিমতো নির্ধারিত, তাদেরকে দায়ী করা হয়েছে তাকে বিশেষ করে 9/11-এর জন্য, সে কারণে তাকে ধরা হয়েছে। এইটা একেবারে আলাদা একটা ঘটনা। আর একটা দেশের রাষ্ট্রপ্রধান সে দেশের রাষ্ট্রে গণতন্ত্র দিতে পারছে না, তেল বিক্রি করতে কি করেছে, এইটা কোনো অজুহাত হতে পারে না একটা রাষ্ট্রের সার্বভৌমত্ব ভেঙে গিয়ে তাকে তুলে নিয়ে আসার। এর আগে নরিয়েগাকে আনা হয়েছে এবং সেটাও আমরা জানি কাহিনীগুলো। না, এটা জাস্টিফাই করতে পারেন আমেরিকার আইনে প্রেসিডেন্টের এক্সিকিউটিভ পাওয়ার আছে, ওগুলো আমরাও জানি, আমরাও একটু পড়াশোনা করি। সো আপনাকে এটা জানতে হবে, এটা করতে হবে, এই জাতীয় কথা টকশোতে অন্তত বলবেন। আপনাকেও অনেক কিছু তাহলে জানতে হবে এবং করতে হবে। সেটা হলো যে পলিটিক্সে এথিক্স বলে একটা জিনিস আছে, বিশ্ব পলিটিক্সেও এথিক্স বলে একটা জিনিস আছে। আমেরিকা একটি গণতান্ত্রিক শক্তি শুধু না, সুপার পাওয়ার। আপনি সুপার পাওয়ার হিসেবে কি প্রেসিডেন্ট তৈরি করছেন সেটা পৃথিবীর সভ্যতাকে নির্ধারণ করবে। সুতরাং আপনি মোড়লের মতো আচরণ করবেন। গ্রামের মোড়লের কথা বললেন যে একজন কথা শুনলো না, হ্যাঁ, সেটা ডেফিনেটলি আমেরিকান পলিটিক্সেও তার রিফ্লেকশন হবে। এর জন্য আমাদেরকেও পস্তাতে হবে। আমাদের কোনো মোরাল পজিশন থাকবে না গ্লোবাল কনটেক্সটে যে আমরা ন্যায় নীতি গণতন্ত্রের জন্য দাঁড়াতে পারি। এই পে ব্যাকটা আমাদেরকে কিন্তু করতে হবে একটা সময়। এটা হলো আমার মূল কথা। আমি কোনোটাই জাস্টিফাই করতে যাচ্ছি না যে মাদুরো ভালো লোক কিনা মন্দ লোক কিনা, সেটা অন্য বিষয়। বিষয়টা হলো আমরা কেন সিলেক্টিভ গণতন্ত্রের কথা বলি, কেন আমরা অন্য জায়গায় একটা যখন প্যালেস্টাইনে যখন 70,000 নিরীহ মা এবং শিশুকে মেরে ফেলা হলো, সেখানে গণতন্ত্রের কথা হচ্ছে না কেন? তখন গণতন্ত্র কোথায় যায়? তখন আমাদের আচরণগুলো এমন হয় কেন? আপনি যদি সততার কথাই বলবেন, মানবতার কথাই বলবেন, তাহলে আপনাকে নিরপেক্ষ হতেই হবে। এইটা হলো আমার পয়েন্ট। এখন সাম্প্রতিক বিশ্লেষণ বাদ দিয়ে আমরা যদি আরেকটু পরবর্তী মানে অতীতের দিকে যাই, এই ভেনেজুয়েলার অ্যাটাকের কথা তো আজকে নতুন আসে, প্রেসিডেন্ট বুশের সময় এটা এসেছে। ইরাক আক্রমণের আগে ভেনেজুয়েলার আক্রমণের কথা ছিল, তখন বিশ্ব পরিস্থিতি ডিফারেন্ট ছিল। রাশিয়া তখন সরাসরি এটার অপোজিশনে ছিল। এবার রাশিয়া কিন্তু সেটা করতে পারেনি, কারণ ইউক্রেনের সাথে নেগোসিয়েশন আছে। এইটা হলো মূল কথা আন্তর্জাতিক ক্ষেত্রে। দুই হলো, ধরুন ভেনেজুয়েলা যে কাজটি করছিল, যেটা আমি পল ভাইয়ের সাথে একমত হব একটা ব্যাপারে, সেটা হলো ইরান এবং রাশিয়ার অশোধিত তেল ভেনেজুয়েলায় আসে, যেখানে চীন ব্যাপক পরিমাণে প্রায় billions of billions of dollar infrastructure invest করে সেটা রিফাইন করে এবং স্বল্প দামে তারা নিয়ে নেয়। তাহলে ইরানের এবং রাশিয়ার বিরুদ্ধে যে এমবার্গো আছে, সেই এমবার্গোটা কিন্তু কাজে লাগছে। এটা একটা ব্যাপক ক্ষতি করছে আমেরিকান ইকোনমি। সেই জায়গাটা আমেরিকা যদি ডিসিশন নেয় যে না, আমরা আমাদের নর্থ আমেরিকা, আমাদের বাড়ির কাছে এটা ঘটতে দেব, সেটা কিন্তু হতে পারে। এবং আমি একজন আমেরিকান নাগরিক হিসেবে আমি মনে করি যে আমাদের তো জাতীয় স্বার্থ দেখতে হবে। এবং আমি কিন্তু অন্ধ দলের মতো কোনো সাপোর্ট করি না, যেটা আমি বাংলাদেশেও করি না, এখানেও করি। কিন্তু এইটা একটা স্ট্র্যাটেজিক ডিসিশন হতে পারে। এখন ডিসিশনটা কিভাবে হবে, কেমন করে হবে, সেটা নীতিগত দিক কিনা কিংবা আইনগত দিকে ঠিক কিনা, সেটা আপনারা ভেবে দেখুন বা বলুন যে হ্যাঁ, প্রেসিডেন্টের এই পাওয়ারটা আছে কিনা। এমনকি রিপাবলিকানরা নিজেরাও বলছে যে প্রেসিডেন্টের এই পাওয়ারটা আদৌ আছে কিনা, কংগ্রেসের অনুমতি নেওয়া উচিত ছিল কিনা, কিংবা অনুমতি না নেই কংগ্রেসকে ইনফর্ম করা উচিত ছিল কিনা। এই তর্কগুলো হবে, ওগুলো নিয়ে আমার আপত্তি করব। তাহলে প্রথমত হলো এই চীনের যে একক আধিপত্য ওখানে, বিশেষ করে বিরাট রকমের ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট, এটা বন্ধ করার দরকার ছিল। এটা হলো আমেরিকান স্বার্থের দিক থেকে। সেকেন্ড হলো যে ধরুন আজকে আমি এটা নিয়ে একটা লেখাও লিখেছি, মানে 4-5টা পয়েন্টের কথা আমি বলেছি। রাশিয়া অনেকটা এরকম, অনেকে বলছেন যে এটা মনরো ডক্ট্রিন, এবং সেটাও কিন্তু খানিকটা সত্য। মনরো ডক্ট্রিনটা এরকম ছিল যে প্রেসিডেন্ট মনরোর যে ইয়া ছিল যে ইউরোপ বিভিন্ন জায়গায় কলোনাইজ করছে, এটা নর্থ আমেরিকা, সুতরাং এই দিকে তাদের আর জায়গা দেওয়া হবে না। একটা সবচেয়ে বড় পয়েন্ট যেটা আমেরিকান মিডিয়াতে আসে নাই, যে আমেরিকান গ্লোবাল পলিটিক্সের একটা পজিশন পেপারের মতো ছাপা হয়েছে, যেটা প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাক্ষর আছে তার মধ্যে। সেখানে বলা হয়েছে, এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে নেটোর সাথে যোগসূত্রতা রাখতে গিয়ে যে ক্ষতিটা হচ্ছে আমেরিকার, সেটা তারা আর দেখতে না। তারা মানে এখানে আমি বলছি রিপাবলিকান পলিসি, বিশেষ করে ট্রাম্প ডক্ট্রিন বলা যায়, সে নিজেও এটা দাবি করেছে যে এটাকে ট্রাম্প ডক্ট্রিন বলা, মনরো ডক্ট্রিন। কেন বলতে চায় না যে ইউক্রেন যদি আজকে রাশিয়া দখল করে অথবা পার্শিয়ালি কন্ট্রোল করে এবং রাশিয়া তার পুনরবস্থান ফেরত যেতে চাচ্ছে, ইউরোপের কন্ট্রোলটা তার হাতে চলে যাবে অথবা অনেকখানি তার হাতে থাকবে। এইটার পরিবর্তে রাশিয়া আর নর্থ আমেরিকাতে কোনো রকমের আপত্তি করবে না। এই আপত্তি করবে না জন্যই আজকে আমেরিকা করার এটা সাহসও করবে, নাহলে কিন্তু হতো না। নাহলে আপনারা জানেন যে ওখানে সাবমেরিনও ছিল, রাশিয়ান সাবমেরিনও ছিল, যেটা এটা বাংলাদেশে যেমন স্বাধীনতা যুদ্ধের সময় রাশিয়ান সাবমেরিন সেভেন্থ ফ্লিটের এগেনস্টে দাঁড়িয়ে গেছে, সেটা কিন্তু হতে পারতো, হয়নি। এবং আরেকটা পয়েন্ট বলি, ডক্টর, আমি সরি, আমি নাম ভুল বলতে পারি, না না না, ডক্টর মেহেদি মাহাদি ভাই, আপনি যে পয়েন্টটা বললেন, এই যে টেকনোলজি ব্যবহারের একটা দুর্দান্ত খেলা এখানে বিশ্বকে দেখানো হলো, এর সাথে কিন্তু আরেকটা যুক্তিযুক্ত জিনিস আছে।
পল খান, মাহাদি হাসান।
টেকনোলজি আপনার যতই থাক, কিন্তু গ্রাউন্ড ইন্টেলিজেন্স যদি না থাকে, আপনি যদি না জানেন যে মাদুরোর গার্ড কোথায় ছিল, কতজন কোন জায়গায়, এটা যদি একেবারে টু the পয়েন্টে না দেয়া হতো, তাহলে কিন্তু টেকনোলজি ফেল করে। আমরা জানি সেটা সম্ভব, কিন্তু আমেরিকান টেকনোলজি যে আজকে পৃথিবীর সমস্ত দেশের ঊর্ধ্বে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। কিন্তু একই সঙ্গে ওই গ্রাউন্ড ইনফরমেশনটা সাংঘাতিকভাবে আমেরিকার ফেভারে ছিল। বিশেষ করে যারা এখন যে ভাইস প্রেসিডেন্ট যিনি এখন ক্ষমতায়, তাদের মধ্য থেকে কেউ একজন এত ডিটেলস না দিলে এটা সম্ভব হতো না। তো সব মিলে আমি যেটা বলতে চাই, পল ভাইকেও আমি রেসপেক্টফুলি বলছি যে আমি কিন্তু আপনার সাথে দ্বিমত করতে গিয়ে মাদুরোকে ডিফেন্ড করছি না, এটা হলো নাম্বার ওয়ান পয়েন্ট। এবং দ্বিতীয় হলো যে আমেরিকায় ড্রাগ ইনভেশন, আমি এটাকে ইনভেশনই বলি, এইটার বিরুদ্ধে কথা বলে আসছি আমরা গত 25 বছর ধরে, যে যে হারে আমেরিকায় ড্রাগ আসে, এবং এটা কিন্তু ফেডারেল সরকারেরই দুর্বলতার জন্য এটা হয়েছে, এ ব্যাপারে কোনো রকমের দ্বিমত নাই। আমরা এটা নিয়ে গবেষণা করেছি, আমাদের রীতিমতো এভিডেন্স আছে যে কোথা থেকে দুর্বলতাটা গুলো তৈরি হয়েছে। অন্যদিকে আমি আইসের ব্যাপারটা বলছি, হ্যাঁ আইস যখন যাবে ফেডারেল সরকারের আইনকে মানতে হবে, কিন্তু ফেডারেল সরকারের আইনকে মানতে গিয়ে আমরা আমেরিকান হিউম্যান রাইটস কোথায় নিয়ে যাচ্ছি?
আপনি একটা ফেডারেল আইন করে মানুষকে আশ্রয় দিচ্ছেন, তাদের আর হয়তো নিজের দেশে ফেরত যাওয়ার কোনো উপায় নাই, সেই মানুষগুলোকে আবার আপনি কোলেটারাল ড্যামেজে ফেলে দিচ্ছেন। আমার কোশ্চেনটা হলো পলিটিক্যাল এথিক্যাল ভিউ পয়েন্ট থেকে, যে আপনি আইন মানতে গিয়ে, আইন সবসময় কিন্তু মানবিক হয় না, আইন যে একটা নির্যাতন হতে পারে, আপনি ফেডারেল আইনকে সেই নির্যাতন পর্যায়ে নিচ্ছেন কিনা, সেই প্রশ্নটা করার দায়িত্ব কিন্তু আপনার, আমার, সবার। এটাই বলব।